মুরগী দরতে গিয়া তো হরিণ পেয়ে গেলাম রে। তোমারে আমার ভালো লাগছে।
এই যে কন্যারা, কলেজে গেছিলা না?
জি আব্বা।
আচ্ছা, দেরি হইল?
ওই রিক্সা পাইতেছিলাম না তো, এই কারণে দেরি হয়েছে আব্বা।
ও আচ্ছা, তো পরীক্ষার কি খবর?
এখনো রেজাল্ট দেয় নাই।
দিলে জানাইও। আর শোনো, তোমার দুজনেই বলি, আমি সারা জীবন সরকারি চাকরি করছি, তেমন কিছু করতে পারি নাই, বাড়ি ঘর দেখতেছি তেমন কিছু করি নাই, তবে একটা জিনিস অর্জন করছি, আর সেটা হইল সম্মান। আর সম্মান কামাইতে আমার সততার প্রয়োজন হয়েছে। অসৎ পথে যদি কোনো কিছু কামাও, ওটা কোনো কাজে আসবে না। এই কথাটা মনে রাখবা। হ্যাঁ, যাও, গা গোসল দিয়ে রেডি হও, ভাত খাওয়ার সময় হয়ে গেছে।
ওই নাম্বারটা দাও তো।
কার?
তোমার।
কেন?
এরপর আমি কল দিব, কল দেওয়ার পর তোমার নাম্বার আমার কাছে, আমার নাম্বার তোমার কাছে। তারপর মিস কল মিস কল খেলবো, এরপর টেক্সট টেক্সট খেলবো, কল দেবো, মিষ্টি মিষ্টি কথা কমু, তারপর বন্ধুত্ব, বন্ধুত্ব পরে প্রেম, প্রেম পরে বিয়া, বিয়ের পর বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা পড়াশোনা করাম, বিয়ে শাদী করাম, বিয়ে শাদী করাম, দুজনে বুড়া বুড়ি হমু, তারপর একসাথে উপরে দাও।
ওয়াল্লাহ, এই আপনি কে? কি চান আপনি? কই থেকে আসছেন?
এমনই বুঝলে গেলা, পাড়া ধরে নিয়ে গেল।
ও আপনি আপনি কি আবার আসছেন আমার পা ধরতে? না না, ধরেন না, ধরেন না, এই যে, এই যে, ধরেন, পা ধরেন। আপনি কিন্তু আমার খুব জ্বালাইতেছেন।
কালকে দেওয়ার পর থেকে চালাই ব্যস্ত এই জায়গাটা এমন আগুন ধরাই দিছে, পুরো বাংলাদেশের ফায়ার সার্ভিস মিলে বন্ধ করতে পারবো। নিভাই দাও, জ্বালানো বন্ধ করো।
ধুর। এই তো চলে আসছে, বাজিলে তো চলে আসছে না আবার। ও আজকে তো আবার কোনো রিক্সা আসবে না, সব রিক্সার একসাথে হানিমুনে গেছে, তাই না? তো বাজি বাজি করেন কেন? পুরো গ্রামে তো খোঁজ দিয়ে দেখলাম, সবাই আপনার বাজিগর নামে চিনে।
আগ্রহ ভালো, হবু বউ হবু জামাই নিয়ে খোঁজ খবর নিব, স্বাভাবিক, ভালো লাগছে।
দেখেন, একদম আজকে বাজি লাগবেন না। ওই দিন তো আপনাকে 10 মিনিট সময় দিয়েছিলাম, আজকে 2 মিনিট সময় দিতেছি। 2 মিনিটের মধ্যে রিক্সা আসবে, আপনার চোখের সামনে দিয়ে আমাকে রিক্সায় উঠাবে, তারপর চলে যাবে। লাগবেন বাজি?
বাজি।
এখন রিক্সা আসবে, রিক্সা আমি উঠবো, আমাকে নিয়ে চলে যাবে, আপনি এখানে 10 বার কান ধরে উঠবস করবেন।
বাজি। আর যদি
আরে।
এই মামা, চলেন।
না, মুই যাইতে পারবো না, মোর বড় আজকে একটু ট্রেডিং আছে।
এই সরেন তো। এই মামা, চলো।
আমি যেতে পারবো না, আমার পেট অনেক ব্যথা।
তাহলে পেট ব্যথা নিয়ে এই পর্যন্ত আসছেন কেন আপনি? কি রে ভাই? এই, তুমি চলো।
আমি আজকে আর যাবো না, বাদ রকেট চালাম, রকেট পুকুর দিয়ে যাবো। আপনি যদি যাইতে মন চায়, আপনি চালিয়ে যান।
এই ফাই।
গেছে গেছে।
তোমার নাম রাজু, তাই না?
আব্বা রাখছে রাজ, রাজু দারাজ।
তোমার টেকনিক বেশ ভালো, আর লাকটা সামহাও সবসময় তোমাকে ফেভার করে। কিন্তু মাঝে মধ্যে বড় কিছু খেলো না কেন? মানে আরো বড়, আরো বড় কোনো গেম, আরো বড় বাজি, বড় টাকা।
বড় গেমই খেলতেছি ভাই, জীবনের বড় গেম। জিতালই তারে। বলটা বয় দেখে মনে হয়।
এসব কি?
পটানোর চেষ্টা করতেছি, ইনভেস্টমেন্ট। পটবা, চুটাই প্রেম করবো, বিয়ে করবো, বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা বড় করাবো, স্কুলে পাঠাবো, কলেজে পাঠাবো, ইউনিভার্সিটি পাঠাবো, বিয়ে দিব, তারপর দুজনে বয়ে বয়ে একদম।
আপনাকে
পাকালি কেন? হায় হায়।
পায়ে কি থাকবে আর? দেখেন না, জুতা আছে।
আরে জুতার কথা কে কয়? এত সুন্দর পায় না, নুপুর লাগবে। নুপুর বললে না আর মানুষের মতো লাগবে না।
কিসের মতো লাগবে?
পরি, আমার পরি, আর আমার।
আপনি যেটা চাইতেছেন সেটা কোনোদিনও সম্ভব না।
হইছে তো, কইছি করা যদি সম্ভব নয়, তার মানে হয়ে গেছে।
আপনার না বলা দরকার, আমি না বুঝি। আপনার সাথে আমার কোনোদিন প্রেমও হবে না, ভালোবাসাও হবে না, আর আমি কোনোদিন বলবো না I love you.
কি কব না?
I love you.
কি কব না? কইছো তো।
আরে এটা তো আমি নিজের থেকে বলি নাই।
কবা, নিজের ইচ্ছায় কবা, চোখের সামনে চোখ রাইখা জড়াই দেওয়া, তারপরে বলবো ভালোবাসি।